মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি যে ফেসবুক বলতে গিয়ে ফেস টাইম বলে ফেলেন।
হ্যাঁ, ও মুখ্যমন্ত্রী ফেস টাইম কল করেই তো এখনো জেলের বাইরে আছে। এরকম ফেস টাইমে যারা আমাকে ধরুন কল করবে, এই ফেস টাইমে হাওয়াই চটি, তাতে ঘাস জন্মে যাচ্ছে, মনটা উড়ু উড়ু করছে, সন্ন্যাসী সন্ন্যাসী হতে চাইছে, ছাড়বো না। ও সন্ন্যাসী নেন আর দেশত্যাগী করতে চান, ওই হিমালয়ে থাকুন আর দেশের বাইরেই থাকুন, যাওয়ার চেষ্টা করুন, থাকতে দেবো না। যা বাইরে থাকতে গেলে তো যেতে হবে। কোথায় পদত্যাগ করবেন? পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না, সন্ন্যাসও নিতে দেবো না। বলি মমতা ব্যানার্জি চোর, ইয়ে করবে নাকি? মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জি চুরি করেছে তাই চোর। ফেস টাইমে কে কার সাথে কি বলেছিল সবটা তদন্তের আওতাধীন হওয়া উচিত। প্রথম থেকে বলে আসছি। পশ্চিমবঙ্গের পাঁচটা লোকের লোককে ডেকে নিয়ে আসুন যারা ওই তৃণমূলের মানে ওই নেতৃস্থানীয় ছাড়া যে যারা অনুব্রত মণ্ডলের নাম শুনেছিল, ওর পাশের বাড়ির লোক ওকে চিনত তৃণমূল যেদিন ক্ষমতায় আসেনি, কি ওই বাগটাক বলে, ওকে তো ইমিডিয়েট ওই ইয়েতে ঢোকানো উচিত। এসব সভ্য সমাজে এসব বাগটা কেন রাখবেন? ইমিডিয়েট ওইসব খাঁচাবন্দি করা উচিত। সভ্য সমাজে কেন বাঘ ঢুকে ঘুরে বেড়াবে? ওরা ভেবেছিল দুর্নীতি করে যাচ্ছি, যা ইচ্ছা করে যাচ্ছি, কেউ কিছু ধরতে পারবে না। যে পুলিশের সুরক্ষা নেই সেই পুলিশের মা বউকে গালাগালি করে। আপনি ক্যামেরায় ধরে রাখুন, নিশ্চিতভাবেই আজ থেকে দু বছর হোক চার বছর হোক পরে সেটা চালাবেন। এদের অবস্থা না, এই এই অনুব্রত মণ্ডল থেকে শুরু করে এই যারা যারা এই অত্যাচার করছে, এই পুলিশের গার্ড নিয়ে যাদের বাড়ি থেকে বেরোতে হয়, পুলিশের সুরক্ষা নিয়ে এরা বাড়ি থেকে সুরক্ষা ছাড়া এক পা হাঁটতে পারবে না, সুরক্ষা নিয়ে বাড়ি থেকে বেরোতে হয়। এদের ক্ষমতা হবে না যদি তৃণমূল ক্ষমতা থেকে চলে যায়, দরজা, বাড়ির দরজা খোলা, জানলা খোলা।
অবশেষে অনুব্রত মণ্ডল তিনি থানায় হাজিরা দিলেন, কিন্তু থানা থেকে বেরিয়ে যেটা জানা গেল ইন্টারোগেশনের সময় তিনি বলেছেন তার গালাগালের কথা মনেই নেই।
হ্যাঁ, অনেক কথাই তো মনে থাকবে না এখন। আমার প্রথম প্রশ্ন যে আচ্ছা, দুটো ফোনের মধ্যে কথা কথোপকথন হলে যদি সেটার আপনার সত্যতা যাচাই যাচাই করতে হয়, তাহলে ইনভেস্টিগেটিভ এজেন্সির কি করা উচিত? দুটো ফোন সিজ করা, দুজনের কণ্ঠস্বরের নমুনা সেটা নেওয়া এবং তারপরে প্রুফ করা। যে কোনো যুক্তিশীল মানুষ তাই করবে। আমি জানি না কি হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে অনুব্রত মণ্ডল তিনি তো এইবার এবার প্রথম বললেন তা তো নয়, এর আগে পুলিশের গাড়িতে বোম মারো এই কথা বলার পরে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি কি বলেছিলেন? ওর মাথায় কম অক্সিজেন যায়। আচ্ছা, কারোর মাথায় কম অক্সিজেন গেলে সে পুলিশের গাড়িতে বোম মারবে না আর বিছানায় শুয়ে থাকবে?
এই অপযুক্তি দিয়ে মুখ্যমন্ত্রী তো অ্যাকচুয়ালি তাকে সাহায্য করেছেন আরো নতুন নতুন এই সমস্ত বাণী ছড়াতে। কারণ আপনারা দেখেছেন ওই কথা বলার পরেই সে আবার সেই পুলিশকে ঘড়ি দেখিয়ে কি সব বলেছে যে নটার সময় ঢুকে যাচ্ছে, গোটা গ্রাম চারিয়ে দেবে। এই সমস্ত অপশব্দ, এই সমস্ত শব্দ, এই সমস্ত হুমকি, পুলিশকে হুমকি, পুলিশের মা বউ তুলে গালাগালি, সমস্ত কিছু একজন কেন করছে? সে শাসক দলের নেতা। আচ্ছা, তৃণমূল কংগ্রেস যেদিন ক্ষমতায় ছিল না, অনুব্রত মণ্ডলের নাম আপনি শুনেছিলেন? পশ্চিমবঙ্গের পাঁচটা লোকের লোককে ডেকে নিয়ে আসুন যারা ওই তৃণমূলের মানে ওই নেতৃস্থানীয় ছাড়া যে যারা অনুব্রত মণ্ডলের নাম শুনেছিল। ওর পাশের বাড়ির লোক ওকে চিনত তৃণমূল যেদিন ক্ষমতায় আসেনি। ও শুধুমাত্র তৃণমূল ক্ষমতায় এলো, বিরাট বাঘ, কি ওই বাঘ টাগ বলে, ওকে তো ইমিডিয়েট ওই ইয়েতে ঢোকানো উচিত। এসব সভ্য সমাজে এসব বাঘটা কেন রাখবেন? ইমিডিয়েট ওইসব খাঁচাবন্দি করা উচিত। সভ্য সমাজে কেন বাঘ ঢুকে ঘুরে বেড়াবে? খাঁচায় থাকুক এসব।
স্যার,
খাঁচায় থাকা প্রাণীরা যখন বাইরে চলে এলে এরকম মুশকিল হয়ে যাবে।
অনুব্রত মণ্ডল কে তো বাঁচানো হচ্ছে সেটা তো দেখাই যাচ্ছে, কিন্তু মূল ক্ষোভটা গিয়ে পড়েছে আইসির ওপর। এটা কেন? মানে এই ফেস টাইমে আমরা এতদিন জানতাম যে মুখ্যমন্ত্রীর খুব প্রিয় একটা অ্যাপ সংযোগ করার জন্য, কিন্তু দেখা গেল এই আইসি ফেস টাইম কেউ যে রেকর্ড করা যায়, এটা ফাঁস ফাঁস করে দিলেন এই জন্য নাকি?
স্বাভাবিক কথা, এটা একটা সাধারণ, দেখুন,
কারণ মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি যে ফেসবুক বলতে গিয়ে ফেস টাইম বলে ফেলেছে।
হ্যাঁ, ও মুখ্যমন্ত্রী ফেস টাইম কল করেই তো এখনো জেলের বাইরে আছে। এরকম ফেস টাইমে যারা আমাকে ধরুন কল করবে, এই ফেস টাইম অ্যাপ, তো ধরুন এই ফোনে ফেস টাইমে কথা বলছে, ও স্পিকারে দিয়ে আর একটা ফোন দিয়ে ও রেকর্ড করবে, কি অসুবিধা আছে? আপনি গালাগালি করছেন আর সে রেকর্ড করবে না? যে কেউ, এটা তো সাধারণ ঘটনা। লোকে যদি কেউ ভাবে যে আমি ফেস টাইমে কাউকে গালাগালি দিলাম মানে সে গালাগালিটা রেকর্ড হচ্ছে না, তার মতো বোকা আর তো পৃথিবীতে কেউ নেই। ও স্পিকার অন করবে আর একটা ফোন দিয়ে ইয়ে করবে, রেকর্ড করবে। শুনুন, আপনি যা বলবেন আজকের দিনে দাঁড়িয়ে, আপনি যা বলবেন, আপনি যা করবেন, তার কোথাও না কোথাও ফুটপ্রিন্ট থেকে যাবে। এই যে ধরুন এসএসসিতে দুর্নীতি করেছিল, ওরা ভেবেছিল দুর্নীতি করে যাচ্ছি, যা ইচ্ছা করে যাচ্ছি, কেউ কিছু ধরতে পারবে না, ও একবার ধ্বংস করে দিয়েছি। এই মানিকটাও তাই ভেবেছিল, এ ও মমতা ব্যানার্জি ভেবেছিল ও ঠিক আছে এসপি সিনহাকে মাথায় বসিয়ে দিয়ে আবার দুর্নীতি করাচ্ছি, তার আগে দুর্নীতি করিয়েছি সুবীরেশকে বসিয়ে, যা ইচ্ছা তাই করবো, কেউ কিছু করতে পারবে না।
আসলে এদের সমস্যাটা কি বলুন তো, এরা স্বৈরাচারী শাসক তো, এরা বেসিক্যালি ক্ষমতা পেয়েই ভেবে ভেবে নেয় যে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। আইনের শাসন বলতে এদের মাথায় কিছু থাকে না। এদের অবস্থা আমি আজকে বলে রাখছি, আপনি ক্যামেরায় ধরে রাখুন, নিশ্চিতভাবেই আজ থেকে দু বছর হোক চার বছর হোক পরে সেটা চালাবেন। এদের অবস্থা না, এই এই অনুব্রত মণ্ডল থেকে শুরু করে এই যারা যারা এই অত্যাচার করছে, এই পুলিশের গার্ড নিয়ে যাদের বাড়ি থেকে বেরোতে হয়, পুলিশের সুরক্ষা নিয়ে এরা বাড়ি থেকে সুরক্ষা ছাড়া এক পা হাঁটতে পারবে না, সুরক্ষা নিয়ে বাড়ি থেকে বেরোতে হয়। এদের ক্ষমতা হবে না যদি তৃণমূল ক্ষমতা থেকে চলে যায়, দরজা, বাড়ির দরজা খোলা, জানলা খোলা, বাড়িতে থাকতে পারবে না। এমনি কেউ কাউকে কিছু করতে হবে না, এমনি নিজের ভয়েই। কারণ এরা তো জানে কি ধরনের অপকর্ম করেছে, এরা তো জানে কিভাবে বিরোধীদের উপর অত্যাচার চালিয়েছে, কিভাবে পুলিশের উপর অত্যাচার চালিয়েছে। যে পুলিশের সুরক্ষা নেই সেই পুলিশের মা বউকে গালাগালি করে। আর এটা তো সাধারণ কথা। আপনাদের মনে আছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা? হাসপাতালে গেছেন, হাসপাতালের চিকিৎসক, তিনি খুব স্বাভাবিকভাবে তিনি চিকিৎসা করবেন, একজন ডেডিকেটেড চিকিৎসক চিকিৎসা করবেন। আমি কোর্ট আওয়ারে কি মানে মামলা করবো না অন্য কাজ করবো? মামলা করবো, তাহলে আমার মামলাটা প্রায়োরিটি। তো যেই আসুক আমি কি বলবো যে আপনি দাঁড়ান, আমি আগে মামলা করি তারপরে কথা বলবো। তো স্বাভাবিকভাবে একজন চিকিৎসক বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই চিকিৎসকের কি হাল করেছেন আপনাদের মনে আছে নিশ্চিতভাবেই। দল বল নিয়ে হাসপাতালের ভিতরে ঢুকে পড়ছেন। তো শিখেছে তো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অনুপ্রেরণা। এরা যে কেউ দায়িত্বশীল পদে কাজ করছেন, তিনি তার দায়িত্ব পালন করবেন, এটা এদের কাছে একেবারেই বাঞ্ছনীয় নয়। এরা মনে করে আমার কাছে জি হুজুরি করবে আর দুর্নীতি করবে, তাহলেই ওদের কাছে গ্রহণযোগ্য হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে জিনিস করেছেন এই কলকাতায়, সেই একই জিনিস করেন অনুব্রত মণ্ডল বীরভূমে। দেখুন, কিন্তু একটাই পার্থক্য, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, উনি তো কোনো পদে নেন না, তিনি ওখানকার ওই জেলার কোনো পদাধিকারী, প্রশাসনিক পদাধিকারী, কিন্তু তিনি দলের পদাধিকারী। ফলে তার অফিসে দেখেছিলেন তিনি বসে আছেন আর তার সামনে ডিএমআর এসপি বসে। কোন হরিদাস পাল যে তার অফিস, মানে তার অফিসে গিয়ে ডিএমএসপি বসে থাকবে? উনি কি বার্তা দিতে চাইলেন যে
পুলিশদের তো উনি পাশে দাঁড়ান।
পুলিশের পাশে অনুব্রত মণ্ডলকে দাঁড়াতে হবে কেন? মানে পশ্চিমবঙ্গের পুলিশের, পশ্চিমবঙ্গের সরকারের এত দৈন্য অবস্থা যে পুলিশের পাশে অনুব্রত মণ্ডলকে দাঁড়াতে হচ্ছে। মানে বুঝতে পারছেন পুলিশের কি অবস্থা মমতা ব্যানার্জি করেছেন? মানে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি এতটাই অদক্ষ, এতটাই অকর্মণ্য, এতটাই দুর্নীতিপরায়ণ যে পুলিশের পাশে অনুব্রত মণ্ডলকে দাঁড়াতে হয়। আসলে কি বলুন তো, আসলে সমস্যাটা হচ্ছে এই রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই, আর প্রশাসন বলেও কিছু নেই। যে যা ইচ্ছা করে নিচ্ছে।
স্যার, আমি বলছি অনুব্রত মণ্ডলের ফোনটা সিজ করতে এতটা সময় লাগলো কেন? মানে ওই ফোনে এমন কি আছে?
অবভিয়াসলি সে তো থাকবেই। অনুব্রত মণ্ডল এর আগে জেলে কিসের জন্য গেছিল? আরও তো অনেক কিছু শোনা যায়। উনি ওই মেডিকেল সার্টিফিকেটটা কোন কোথা থেকে পেয়েছে বলুন তো? সে তো অনেক গপ্প শোনা যায়।
সেই হিটলারকেও এখনো জিজ্ঞাসাবাদ করা হয়নি,
হিটলার কোথায়?
পলাতক।
জার্মানিতে কোথায় আছে? লোকে তো হিটলার খুঁজছে। দেখুন, মানে একজন block medical officer of health, তিনি ওই ব্লকের সর্বোচ্চ পদাধিকারী স্বাস্থ্যক্ষেত্রে, সে এটুকু জানবে না বা এটুকু বুঝবে না যে সে গিয়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানে গিয়ে কাজ করছে এবং সেখানে থেকে অনুব্রত মণ্ডলকে মেডিকেল সার্টিফিকেট দিচ্ছে, আর বেসরকারি মেডিকেল কলেজও ব্লক মেডিকেল অফিসার অফ হেলথের পরিষেবা নিচ্ছে।
এটারও তো তদন্ত হওয়া উচিত।
অবভিয়াসলি এই যে বিভিন্ন এই যে মেডিকেল কলেজগুলো রেকগনিশন পাওয়ার সময় যে চিকিৎসকদের কুমিরছানা করে দেখায়, কুমিরছানার মতো করে দেখায় রেকগনিশন পাওয়ার জন্য, এ তো মানে সুবিদিত। কিন্তু এই যে কুমিরছানা দেখানো, তারা কোথাকার চিকিৎসক, কি তাদের পরিচয়, এগুলো তো তদন্ত হওয়া উচিত, প্রকৃত তদন্ত। এবং এই ব্লক মেডিকেল অফিসার অফ হেলথকে ইমিডিয়েট তাকে শোকজ করে, তার তাকে সাসপেন্ড করে, তার এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করে তার সার্ভিস টার্মিনেট করা উচিত। কারণ স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ করে চিকিৎসকদের তিন ধরনের ক্যাডার রয়েছে। তারা ডাব্লিউবিএইচএস অর্থাৎ West Bengal Health Service cadre হতে পারে, ডাব্লিউবি পিএইচ অ্যান্ড এএস হতে পারে, West Bengal Public Health and Administrative Service, যেটা বিএমওএইচ, সিএমওএইচ, এসিএমওএইচ, ডিএইচএস, এরা হচ্ছে ওই ডাব্লিউবিপিএইচ অ্যান্ড এএস ক্যাডার। আর হচ্ছে WBEMES, West Bengal Medical Education Service, যেমন মেডিকেল কলেজের প্রফেসররা ডাব্লিউবিএমইএস ক্যাডার, অন্যান্য চিকিৎসকরা W B H S, West Bengal Health Service cadre. এই হেলথ সার্ভিস ক্যাডার যারা, তারা এনপিএ ছেড়ে দিয়ে প্র্যাকটিস করতে পারে। আর ডাব্লিউবিপিএইচ অ্যান্ড এএস ওদের ওরা বাধ্যতামূলকভাবে এনপিএ পান এবং তারা কখনো প্র্যাকটিস করতে পারেন না, non practising post. B M O H, C M O H এগুলো নন নন প্র্যাকটিসিং পোস্ট, ডিএইচএস এগুলো নন প্র্যাকটিসিং পোস্ট, আপনি প্র্যাকটিস করতে পারেন না। তাহলে একটা নন প্র্যাকটিসিং পোস্টে বসে বাইরে বিয়ে দিলে দিলেন কেন? বাইরে গিয়ে চিকিৎসা করছেন, কার অনুমতি নিয়েছেন? সিএমওইচ অনুমতি দিয়েছে আপনাকে? অনুমতিপত্র দেখান, তাহলে বুঝতে হবে। যদি সিএমওইচ অনুমতি দেয় বা ডিএইচএস অনুমতি দেয়, তাহলে জানতে হবে তারাও ইনভলভ। আর যদি তা যদি না দেয়, তাহলে ওর এগেনস্টে কেন এখনো পর্যন্ত ব্যবস্থা গ্রহণ করছে না? আসলে সব এক সূত্রে গাঁথা।
অনুব্রতর মেডিকেল সার্টিফিকেট দেবে বিএমওএইচ মলয়পীঠের মেডিকেল কলেজ থেকে। এই তো মানে সাধারণ কথা। অনুব্রত ইয়েতে থানায় যেতে পারছে না, কটকট কটকট করে পার্টি অফিস যাচ্ছে। শুধুমাত্র এই আপনারা দেখাচ্ছেন বলে ওটা বাধ্য হয়ে পিছনের গেট দিয়ে গেছে। তার মাঝে আবার যে পুলিশ অনুব্রতের ব্যাপারে এত নিষ্ক্রিয়, সেই পুলিশ আবার এবিপি আনন্দের এডিটর সুমন দেকে চিঠি দিচ্ছে। মানে কি, মানে অঘোষিত ইমার্জেন্সি চলছে নাকি? ও কোন অধিকার বলে দেয়? আমি বলেছি এবিপি আনন্দকে, ওর বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয় আপনারা আইনগত ব্যবস্থা নিন। কেন মানে ও কোন অধিকার বলে দেয় যে মানে আপনি শোতে কি চালাবেন? আমি কি বলবো মমতা ব্যানার্জি ঠিক করে দেবে? যদি তোমার মনে হয় আমার বিরুদ্ধে মামলা করো, মামলা করবো বলে হুমকি দিচ্ছে। করো। এই যে বলি মমতা ব্যানার্জি চোর, ইয়ে করবে নাকি? মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জি চুরি করেছে তাই চোর, ঠিক করে দেবে যে তুমি ফেরদৌস শামীম তুমি এটা চোর বললে কেন? চোর তুমি, তাই চোর, চোর বলি। তুই চুরি করো, তুই দুর্নীতি পরায়ণ, তুমি অদক্ষ, একটা ঠিক করে নোটিশ লিখতে পারো না, তুমি যা সেটাই বলি।
কেন এই মুখ্যমন্ত্রী কেন ন্যায়ের পথে চলতে পারেন না? মানে একের পর এক বেআইনি কাজকর্ম, মানুষ তো গণতান্ত্রিক পদ্ধতিতে এই সরকারটাকে এনেছিল, কিন্তু এই ন্যায়ের পক্ষে তো কাজই করতে পারে না।
দেখুন, অনেক দিন আগে এই গৌতম দেব তিনি বলেছিলেন প্যাথোলজিক্যাল লায়ার। মানে আপনি ভাবতে পারেন যে রাজনীতি, ভারতীয় রাজনীতিতে কোনো একজন রাজনৈতিক নেতা বা নেত্রী তার ছবির নিচে লিখছে সততার প্রতীক। কাকে অ্যাডভার্টাইজমেন্ট করার দরকার হয় যার সততা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে? আর উনি প্রথম থেকেই শুরু করেছেন এ কাজ। ওনার হাতে খড়ি রাজনীতিতে মিথ্যা দিয়ে। মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করলে তার পরিণতি ভয়ঙ্কর। মানে অনেক দিন আগে থেকেই আমরা সতর্ক করছি যে এত মিথ্যা কথা বললে, এত চুরি করলে, এত দুর্নীতি পরায়ণ হলে প্রশাসন চালাতে পারবেন না। শুধু চালাতে পারবেন না এটা শুধু নয়, নিজের এই পরিমাণ বিপদ ডাকবেন যে ভবিষ্যতে এদেশে থাকতে পারবেন কিনা সন্দেহ আছে। এই যে বলছে না, আজকে তো শুনলাম নাকি কোনো একজন ওই হাওয়াই চটি এ দিয়ে সন্ন্যাস নেবে না কি সব বলেছে। তৃণমূলের এক নেতা, আমি তার প্রচার করতে, তার নামটাই মানে এতটাই আমি তার নাম করতে চাই না,
ছবিটা দেখিয়ে দিন।
এই দেখেন ছবি দিয়ে লিখছে, এখন এই হাওয়াই চটির উপরে দেখেন এইভাবে ঘাস জন্মে যাচ্ছে, মনের মধ্যে সন্ন্যাস ভাব জাগছে, তাই এটা ব্যবহার করব, একটা তপবনবাসী এফেক্ট কাজ করবে, গান গাইবো, ঘাসে ঘাসে পা ফেলেছি।
এখন তৃণমূল নেতাদের এইসব ফেসবুকে পোস্ট করতে হচ্ছে, মানে বুঝতে পারছেন, হাওয়াই চটির উপরে ঘাস দিয়ে পোস্ট করতে হচ্ছে। এই হচ্ছে হাওয়াই চটি, তাতে ঘাস জন্মে যাচ্ছে। ইঙ্গিত খুব পরিষ্কার, সন্ন্যাস নেবেন বলছেন, ছাড়বো না। ও সন্ন্যাসী নেন আর দেশত্যাগী করতে চান, ওই হিমালয়ে থাকুন আর দেশের বাইরেই থাকুন, যাওয়ার চেষ্টা করুন, থাকতে দেবো না। যা বাইরে থাকতে গেলে তো যেতে হবে। বলেছি না অনেকদিন আগে থেকে বলছি, যেদিন থেকে রায় হয়েছে কালীঘাট অঞ্চলের নেতার নেত্রীদের, কালীঘাট অঞ্চলের সাধারণ ছেলে মেয়েদের, কালীঘাট অঞ্চলের সাধারণ জনগণের বলেছি যে আপনারা গভীরভাবে পর্যবেক্ষণ রাখবেন, রাতের বেলায় গাড়ি নিয়ে পালিয়ে না যায়। সন্ন্যাস ভাব জন্মাচ্ছে, যে কোনো সময় হাওয়াই চটিতে ঘাস উঠে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। মনটা উড়ু উড়ু করছে, সন্ন্যাসী সন্ন্যাসী হতে চাইছেন, বুঝতেই পারছেন যে কোন জায়গায় গেছে। আমরা তো এই কথাই বলছি যে যদি আপনি এত মিথ্যা কথা বলেন, এত কুকর্ম করেন, এত অপকর্ম করেন, তাহলে কিন্তু আপনাকে এসবই পোস্ট করতে হবে, সন্ন্যাস হতে চাইতে হবে, দেশত্যাগ করে দেবো, পদত্যাগ করে দেবো, এসব বলতে হবে। কিছু করার নেই। মনে তো তো মনের ভিতরের কথা মুখ দিয়ে বেরিয়ে আসছে, কিন্তু না, হবে না। দু হাজার ছাব্বিশ পর্যন্ত আটকে রাখবই। ভোট যখন পেয়েছেন আর ভোট যখন নিয়েছেন, দু হাজার ছাব্বিশের টার্ম আপনাকে পূরণ করতে হবে। আপনাকে ও চাকরিও দিয়ে যেতে হবে, টাকা দিয়ে যেতে হবে, ডিএর ভাতা দিয়ে যেতে হবে, জনগণের সঙ্গে যা যা প্রতিশ্রুতি করেছেন সমস্ত প্রতিশ্রুতি পালন করতে হবে। আর কোর্ট যা যা নির্দেশ দিয়েছে সমস্ত নির্দেশ পালন করতে হবে, না হলে কিন্তু ছাড়া হবে না। কোথায় পদত্যাগ করবেন? পদত্যাগও করতে দেব না, দেশত্যাগও করতে দেব না, সন্ন্যাসও নিতে দেব না। সন্ন্যাস নেবেন মানে? আপনি তো রাজনীতি করেছেন, মানুষের ভোট নিয়েছেন সন্ন্যাস হওয়ার জন্য না। সন্ন্যাস হলে আগেই হতে পারতেন। মানুষের ভোট নিয়ে এরকম ছিনিমিনি খেলবেন না। মানুষের ভোট নিয়ে ছাব্বিশ পর্যন্ত মানুষের কাজ করবো বলেছেন, আর এখন শোনাচ্ছেন যে সন্ন্যাস নেব, দেশত্যাগ করব, পদত্যাগ করব, চাইলে পদত্যাগ করে দিতে পারি, ও সন্ন্যাস নিতে পারি, কাউকে দিয়ে বলিয়ে নিচ্ছেন, ফেসবুকে পোস্ট করিয়ে নিচ্ছেন, ওসব হবে না। ও হাওয়াই চটিতে যতই ঘাস জন্মাক, হাওয়াই চটি কি মিন করতে চাইছেন যে হাওয়াই চটি না পড়ে না পড়ে পড়ে বাড়ির বাইরে রেখে দেবেন? কখন হাওয়াই চটিতে ঘাস জন্মায়? তার মানে দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। ধরুন কালীঘাটের টালির চালের বাইরে ধরুন হাওয়াই চটি পড়ে আছে, দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়নি, মানে বাড়ি থেকে বেরোচ্ছে না আর কি। বার্তা খুব পরিষ্কার, বাড়ি থেকে বেরোবো না আর।
ও কিচ্ছু করার নেই, আপনাকে চোদ্দ তলায় বসতেই হবে, একত্রিশে ডিসেম্বরের মধ্যে চাকরি দিতেই হবে, আর পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ কত তারিখে অর্ডার হয়েছে? ষোলো তারিখ। আমরা ঘড়ির কাঁটা দেখছি, টিক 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 টিক, আমরা ওই অনুব্রতের মতো করি যে চালিয়ে দেবো সব না, আমরা ঘড়ির কাঁটা দেখবো। আপনি আইন মোতাবেক, আদালতের নির্দেশ মোতাবেক কর্মচারীদের ডিএ দিচ্ছেন কি দিচ্ছেন না, আমরা এটা দেখব। আমরা খুব পরিষ্কার কথা, আইন মোতাবেক সরকার চালাতে হবে, আইন মোতাবেক প্রশাসনটা চালাতে হবে। এর ব্যত্যয় ঘটলেই আমরা চেপে দেবো।
স্যার, একদম শেষ প্রশ্নে যাব। অভয়ার বাবা মা আজকে পরিষ্কার বলেছেন যে সিবিআই তদন্তে তারা খুশি নন। কেন না মমতাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, মমতাকে জিজ্ঞাসাবাদ করলে সব বেরিয়ে আসবে।
একদম আমি প্রথম আমি প্রথম দিন থেকে বলেছি, আজকে তারা বলছেন, হ্যাঁ তারা বুঝতে পারছেন নিশ্চিতভাবেই, এবং অভয়ার পিতামাতা তারা সত্যি সত্যি একটা ওরকম সন্তান হারিয়ে, মানে খুব স্বাভাবিক, এত দুঃখ এত কষ্ট বুকে চেপেও এই যে লড়াই দিচ্ছেন, আমি তাদের উভয়কেই হ্যাটসঅফ জানাই। কিন্তু তারপরেও এই লড়াই শুধুমাত্র অভয়ার বাবা মার লড়াই নয়, এই লড়াই প্রতিটি ভারতীয় ভারতীয় লড়াই, প্রতিটি ভারতবাসীর লড়াই। মমতা ব্যানার্জি আর ওই সেদিনের পুলিশ কমিশনারের মধ্যে কি কথোপকথন হয়েছিল, ফেস টাইমে কি কথোপকথন হয়েছিল, সমস্তটা তদন্তের আওতাধীন হওয়া উচিত। ওই হাসপাতাল ভাঙচুর এখনো ওই তদন্ত কলকাতা পুলিশ করছে, ওই তদন্তভারও সিবিআই এর নেওয়া উচিত। এবং কি পরিকল্পনায় ওই হাসপাতাল ভাঙচুর হলো, নাকি পরিকল্পনা ছিল না, কি হয়েছিল, সঠিক তদন্ত হওয়া উচিত। এর পিছনে কোনো সুচিন্তিত মাথা ছিল কি না, কার সাথে কার কথা হয়েছিল, ফেস টাইমে কে কার সাথে কি বলেছিল, সবটা তদন্তের আওতাধীন হওয়া উচিত। প্রথম থেকে বলে আসছি, আমি তো প্রথম থেকে বলছি, দেখুন সিবিআই এর উচিত দুর্নীতিকাণ্ডে মমতা ব্যানার্জিকে হেফাজতে নেওয়া, শুধু উচিত না, শুধুমাত্র এই ফেস টাইমের জন্যই জেলের বাইরে আছে। তো মানে ডিরেক্ট বলছি, মমতা ব্যানার্জি যখন এসএসসির দুর্নীতি, মমতা ব্যানার্জির দুর্নীতিটা মমতা ব্যানার্জি করিয়েছে, অন্য কেউ না। মমতা ব্যানার্জি নিজে হাতে দুর্নীতি করিয়েছে। এই ও চাকরি দলে ঢুকিয়ে নে, ওকে একটা টিকিট দিয়ে দে এমপির, আর সঙ্গে ওর মেয়েকে চাকরি দিয়ে দে। ধরা পড়ে গেছে, আন্দোলন করছে যে ওদেরকেও দু নম্বরই করে চাকরি দিয়ে মমতা ব্যানার্জি দিয়েছে। এই অঙ্কিতার চাকরিও মমতা ব্যানার্জি দিয়েছে, ইনসানের চাকরিও মমতা ব্যানার্জি দিয়েছে, সব দু নম্বরই মমতা ব্যানার্জির করা। ছেলে আজকে যারা চাকরি হারিয়েছে, তো তারাই দেখবেন তারাই দেখবেন সোশ্যাল মিডিয়ায় লিখছে, তারা দিনের আলোর মতো তাদের কাছে পরিষ্কার হয়ে গেছে প্রতিটি নাগরিকের কাছে যে এই দুর্নীতি করেছে মমতা ব্যানার্জি, করিয়েছে মমতা ব্যানার্জি। এই দুর্নীতির পিছনে মূল অনুপ্রেরণাদাত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি যদি চাইতেন তাহলে একটিও দুর্নীতি হতো না। তিনি চেয়েছেন তাই দুর্নীতি হয়েছে। তিনি না চাইলে দুর্নীতি কখনো হতে পারত না। তিনি চেয়েছেন তাই দুর্নীতি হয়েছে। তিনি যদি না চাইতেন তাহলে দুর্নীতি হতো না। খুব পরিষ্কার কথা, মমতা ব্যানার্জি এই দুর্নীতি থেকে বেনিফিটেড হয়েছে। তার কারণ মমতা ব্যানার্জি কাউকে দলে ঢুকিয়ে তার মেয়েকে চাকরি দিয়েছেন, আবার কাউকে সেই চাকরি পাওয়া বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে মুখ বন্ধ করার জন্য কাউকে চাকরি দিয়েছেন, আরও বিভিন্নভাবে তিনি চাকরি দিয়েছেন। আর অর্থের বিনিময়ে কীভাবে চাকরি হয়েছে এখনো পার্থ চ্যাটার্জি জেলে। চাকরি দুর্নীতি হলো, এই এই পরিমাণ দুর্নীতি ভারতবর্ষে আর বলুন তো কোন সরকার এই পরিমাণ দুর্নীতি করেছে? দুর্নীতি অনেক সরকার করেছে, অনেক জায়গাতেই হচ্ছে, কিন্তু এই পরিমাণ দুর্নীতি এবং তাও আবার শিক্ষাক্ষেত্রে, এটা পশ্চিমবঙ্গ এই বর্তমানে তৃণমূল সরকার ছাড়া ভারতবর্ষের অন্য সরকাররা এই পরিমাণ দুর্নীতি করতে সক্ষমই হবে না। যেটা মমতা ব্যানার্জি একমাত্র তার সক্ষমতার পরিচয় রেখেছে এই ক্ষেত্রে দুর্নীতি করে। তিনি দুর্নীতির ক্ষেত্রে নাম্বার ওয়ান হয়েছে।